আসসালামু আলাইকুম। আমরা সূরা রাদের আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা 12 নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাউফান ওয়া তামআ। তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে বিদ্যুৎ দেখান, তোমার বিদ্যুতের চমক দেখতে পাও, এর মধ্যে রয়েছে ভয় এবং আশা। তোমরা ভয় করো যে এই বিদ্যুৎ হতে বজ্রপাত ঘটতে পারে, প্রাণহানি হতে পারে। আর তমা হলো তোমাদের লোভ যে তোমরা বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, এর থেকে প্রচুর বৃষ্টি হতে পারে। ওয়ুনশিউস সাহাবাসকাল, এবং আল্লাহ তাআলা ভারী মেঘ পরিচালনা করে থাকেন, ভারী মেঘ বিস্তার করেন এবং পরিচালনা করেন। এই মেঘগুলি জলীয় বাষ্প, এগুলিতে ঠান্ডা পানি লাগলেই পানিতে পরিণত হয়। আর ঠান্ডা পানি মিশ্রিত, ঠান্ডা বাতাস মিশ্রিত না হওয়া পর্যন্ত ওটা জলীয় বাষ্প হিসেবে ধোঁয়ার মতো আকাশে উঠতে থাকে। তো এই ভারী পানি বহনকারী মেঘ আল্লাহ এগুলিকে আকাশে বিস্তার করেন, ছড়ান এবং হাওয়ার উপরে তিনি এগুলির অবস্থান করার ব্যবস্থা করেন। ওয়ুসাব্বিহুর রাদ ও বেহামদি, রাত ফেরেশতা আল্লাহর পবিত্রতা জপনা করে। রাত শব্দ, রাত মানে ফেরেশতা, রাত মানে বজ্রধ্বনি। তাফসীর কারকরা বলেন যে আল্লাহর সব কিছুই আল্লাহর জেকের করে, তাহলে বজ্রধ্বনিও আল্লাহর পবিত্রতা জপনা করে। আর রাত যদি ফেরেশতা হয় তাহলে কোনো সমস্যা নাই, তিনি বিকট শব্দে আল্লাহর তাসবিহ এবং পবিত্রতা জপনা করেন। তো এই সমস্ত আয়াত সম্পর্কে তাফসীর কারকরা অনেকটা মানে নীরবতা পালন করেছেন যে এটা আমরা বুঝি না, আল্লাহ যা বলছেন তাই, যে রাত বজ্রধ্বনি আল্লাহর প্রশংসা জপনা করে। পৃথিবীর সব কিছুই তুসাব্বিহুস সামাওয়াতু ওয়াস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফিহিন্না, আল্লাহ বলেছেন তো আকাশ, সাত জমিন এবং এর মাঝে যা আছে সবাই আল্লাহর প্রশংসা জপনা করে, এটা আল্লাহ বলেছেন। কাজে কে কিভাবে করে সেটা কিন্তু আমরা সর্বক্ষেত্রে বুঝতে পারছি না। এখানে একটা ওইরকম না বোঝার বিষয় যে রাত আল্লাহর পবিত্রতা জপনা করে। এখন রাত যদি ফেরেশতা হয় তাহলে আর সমস্যা নেই, আর রাত যদি বজ্রধ্বনি হয় তাহলে একটু সমস্যা আমাদের কাছে লাগে, যেটা আমাদের বুঝতে কষ্ট হয় যে এত বিকট শব্দে কিভাবে আল্লাহর প্রশংসা করে। আবার এটা আল্লাহর প্রশংসা, একই সাথে এতে মানুষের প্রাণহানি, জীবের প্রাণহানিও ঘটে। একজনে আল্লাহর জেকের করবে বা তাসবিহ করবে, তাতে অন্য প্রাণীর প্রাণহানি ঘটবে, এটা একটা চিন্তার বিষয়। এই জন্য তাফসীর কাকরা বলছেন যে ওই রাত আল্লাহর পবিত্র জপনা করে, ও পর্যন্ত আমরা বলবো, এর বাইরে আমরা কিছু বলতে পারবো না।
ওয়াল মালাইকাতু মিন খিফাতি, এরপরে অন্য ফেরেশতাও আল্লাহর ভয়ে আল্লাহর পবিত্রতা জপনা করে। ওয়ুরসিলুস সাওয়াইকা, এবং আল্লাহ তাআলা বজ্র পাঠান। এই বজ্র বা থান্ডারবোল্ট আল্লাহ এটা পাঠান। ফায়ুসিবু বিহা মাইয়াশা, যার উপরে আল্লাহ ইচ্ছা করেন তার উপরেই এই বজ্র পতিত হয়। ওহুম ইউজাদিলুনা ফিল্লাহি, এবং এমন অবস্থায় তাদের উপরে বজ্রপাত ঘটল যখন তারা আল্লাহর ব্যাপারে বিতর্কে লিপ্ত ছিল। ওহুয়া শাদীদুল মেহাল, আল্লাহ তাআলা কঠিন ক্ষমতার মালিক, কঠিন শক্তির মালিক। এটা শানে নজুল আছে যে আল্লাহর বিষয়ে যারা ঝগড়া করতেছিল, তো এখানে বিষয়টা মানে কয়েক ধরনেরই ঘটনার বিবরণ তাফসিরে আছে। তো প্রথম ঘটনা হলো যে আমর ইবনে তোফাইল খুব সুদর্শন মানুষ ছিল। সে তার সাথে এরবাদ ইবনে রবিয়া, এরা দুজন মদিনায় আসলো। তো আসার পরে আল্লাহ রসুলের কাছে সাহাবা কেরামরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমর ইবনে তোফাইল আপনার কাছে আসতেছে। তো আল্লাহর রসুল বললেন যে যাকে আল্লাহ হেদায়েত দান করেন সে হেদায়েত পাবে, আসুক, আসতে দাও। তো আমর ইবনে তোফাইল আল্লাহ রসুলের সামনে হাজির হলেন। হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ইসলাম গ্রহণ করতে আমাকে আপনি কি দিবেন, আমি কি পাবো? তখন আল্লাহ রসুল বললেন, মুসলমানরা যা পাবে তুমিও তা পাবে, এবং মুসলমানদের মানে পক্ষে যা তাও পাবে, বিপক্ষে যা তাও পাবে। অর্থাৎ শরীয়তসম্মত আইনে যদি তোমার উপরে কোনো শাস্তি বর্তায় তা সেটাও তোমার উপরে প্রয়োগ করা হবে, আর শরীয়ত সম্পর্ক যে সুযোগ সুবিধাগুলি আছে তাও তুমি পাবে। লাকা ও আলাইকা, অর্থাৎ মুসলমানদের জন্য যা তোমার জন্য তা। তো আমর ইবনে তোফাইল তখন বলে যে আপনার পরে আমাকে দায়িত্ব দেন, আপনি যে দায়িত্ব পালন করবেন আমি আপনার পরে পালন করব। তো আল্লাহ রসুল বলেন যে এই বিষয়ে আমার কোনো কর্তৃত্ব নাই, আল্লাহ কাকে দায়িত্ব দিবে সেটা আল্লাহর হাতে, এটা আমি জানি না। তাহলে আপনি আমাকে কী দিবেন? তাহলে বলেন যে আপনি এই শহরের শাসক থাকেন, আমাকে গ্রামের শাসক বানান, এটা আপনি করেন। তো আল্লাহ রসুল বলেন যে এটা আমার পক্ষে সম্ভব না, এটা সব কিছু এগুলি কাকে আল্লাহ দায়িত্ব দেবে সেটা আল্লাহর ব্যাপার। তাহলে আমাকে আপনি কী দিবেন? আমার বলে তাহলে আমাকে আপনি কী দিবেন? তখন আল্লাহ রসুল বলেন, তোমাকে আমি ঘোড়ার গর্দান দেবো, তুমি আল্লাহর রাস্তায় জেহাদ করবে, এছাড়া আমার কিছু নাই না। এরপরে ও বলল, ইয়া রসুল ওঠেন, আপনার সাথে আমি আরও কথা বলবো। এই কথা বলার ক্ষেত্রে সে এরবাদ ইবনে রবিয়াকে বলছিল সে ভালো তলোয়ার চালাতে পারে, যে আমি আল্লাহ রসুলকে যখন কথায় নিমজ্জিত করব, কথার মধ্যে সে মগ্ন হয়ে পড়বে, তখন তুমি পিছন থেকে তলোয়ার বের করে তাকে আঘাত করবা, হত্যা করবা। এভাবে আমর ইবনে তোফাইল সে খুব বাকপটু ছিল, অনেক কথা বলল, কিন্তু এরবাদ ইবনে রবিয়া তাকে আঘাত করতে পারল, আল্লাহ রসুলকে আঘাত করতে পারল না। অবশ্যই বলে যে তুমি কি করলে, আমি এত কথা বললাম। তখন এরবাদ ইবনে রবিয়া বলে যে আমি যখন তলোয়ার উঁচু করি তখন আল্লাহ রসুলের গর্দান দেখতে পাই না, তোমার গর্দান দেখতে পাই, আঘাত করলে তুমি দ্বিখণ্ডিত হয়ে যাও। অন্য বর্ণনা আছে যে এরবাদ ইবনে রবিয়া তলোয়ার বের করার জন্য চেষ্টা করছে এবং এক বিঘত পর্যন্ত তলোয়ার বের করার পরে তলোয়ার খাপের মধ্যে আটকে গেছে, সে তলোয়ার বের করতেই পারে নাই। এরপরে এই দুইটা লোকের পরিণতি কী হয়েছে? এরবাদ ইবনে রবিয়া বজ্রপাতে ধ্বংস হয়েছে, আর আমর ইবনে তোফায়েল সে অতি অপমানিত অবস্থায় এক মহিলার বাড়িতে আশ্রয় নিয়েছেও, সালুলা মহিলা, মানে বর্ষা যেটাকে বলা হয় শ্বেত রোগে আক্রান্ত এক মহিলা, এমন মহিলার বাড়িতে আশ্রয় নিয়েছিল এবং তার দুই পায়ে বড় রকমের টিউমার দেখা দিয়েছিল এবং এভাবেই খুব করুণভাবে তার মৃত্যু হয়েছে। এই এক ঘটনা। তাফসিরে অন্য ঘটনা বর্ণিত আছে যে আরবে খুব বড় মানে অত্যন্ত আল্লাহর বড় ধরনের শত্রু, খুব বড় ধরনের কাফের, অবাধ্য এবং অহংকারী। তো আল্লাহ রসুল সাহাবাদেরকে বলে যে ওকে ডাকি নিয়ে এসো আমার কাছে, যে আল্লাহ রসুল তোমাকে ডাকছে। তো সাহাবারা গেল। এখন ও বলে যে বলতো মোহাম্মদের রব কি মণির তৈরি না মুক্তার তৈরি, সোনার তৈরি না রূপার তৈরি না একুত পাথরের তৈরি না তামার তৈরি, বলো তো তোমাদের নবীর রব কিসের তৈরি? তো আসলো না এবং সাহাবীর ইয়া রাসূলুল্লাহ আসে না এবং প্রশ্ন করছে। আল্লাহ রসুল বলছে আবার যাও। আবার যাওয়ার পরে ও বলল যে আমি মুহাম্মাদের রবকে দেখি না, চিনি না, আমি তার উপরে কী করে ঈমান আনবো বলো? দ্বিতীয়বার সাহাবারা ফিরে আসলেন, ইয়া রাসূলুল্লাহ এই কথা বলছে। আল্লাহ রসুল বলেন আবার যাও। তৃতীয়বার তার কাছে পাঠানো হলো। পাঠানোর পরে এখন ওই লোকটা সাহাবীদের সামনে তর্ক বিতর্ক করছে। এই তর্ক বিতর্ক চলাকালীন অবস্থায় হঠাৎ করে আকাশে একখণ্ড মেঘ ভেসে উঠছে। এই মেঘের মধ্যে থেকে বজ্রপাত হয়েছে এবং এই বজ্রপাত হয়ে তার মাথার খুলিটা একেবারে উড়েই নিয়েছে বজ্রপাতে। তো এই কথাটা আল্লাহ বলেন, জহুম ইউ জাদিলুনা ফিল্লাহি ওহুয়া সাদিদুল মেহাল, তারা আল্লাহর ব্যাপারে বিতর্ক করে। ওয়ুরসিলুস সাওয়াইকা, আল্লাহ বলেন আমি এই থান্ডারবোল্ট, এই বজ্রপাত, এই বজ্র আমি প্রেরণ করি এবং যার উপর ইচ্ছা করি তার উপরে পতিত হয়। এবং কিভাবে পতিত হলো? ওহুম you জাদিলুনা ফিল্লাহ, এমন অবস্থায় বজ্রপাত হলো যখন তারা আল্লাহর বিষয়ে বিতর্কে লিপ্ত ছিল। আল্লাহ তাআলা কঠিন ক্ষমতার মালিক। এই ঘটনাটা এখানে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তো আল্লাহ তাআলা অনেক ক্ষেত্রে শাস্তি বিলম্ব করেন, আর কারো প্রতি আল্লাহ অসন্তুষ্ট হলে তাকে সাথে সাথে আল্লাহ শাস্তি দিতে পারেন, এটা আল্লাহর ইচ্ছা। লাহু দাওয়াতুল হক, সত্যের দাওয়াত একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া কেউ সত্যের দাওয়াত দেওয়ার ক্ষমতা রাখে না। এই সত্যের দাওয়াত আল্লাহ তাআলা তার প্রতিনিধি, তার রসুল, তার অ্যাপোস্টাল, তার মেসেঞ্জার, তাদের মাধ্যমেই সত্যের দাওয়াত পৃথিবীতে তিনি বিস্তার করেন। তো এখানে আল্লাহ বলেছেন যে সত্যের দাওয়াত একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া কেউ সত্যের দাওয়াত দিতে পারে না। আল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি, এবং যারা আল্লাহকে ছাড়া অন্যদেরকে ডাকে, লা ইয়াস্তাজিবুনা লাহুম, তারা কখনোই তাদের ডাকে সাড়া দিতে সক্ষম নয়, বেশাইন, কোনো ক্ষেত্রেই না। হ্যাঁ, বিষয়টা এরকম, যেমন কাবাসেতে কাফাইলাল মায়ে লিয়াবলুগা ফাহু, যেমন এক ব্যক্তি তার হাত পানির দিকে বাড়ালো যে পানি তার মুখে আসবে, আমাহ বালগি, কিন্তু কখনোই এই পানি তার মুখে আসবে না। মানে সে পিপাসু, সে খুব থার্স্টি, সে খুব পিপাসা অনুভব করছে। তো এমন অবস্থায় সে পানির দিকে হাত বাড়ালো যে হায় পানি, তুমি আমার কাছে আসো, আমার মুখে আসো, আমি পিপাসায় ক্লান্ত, আমি মরে যাচ্ছি। এখন এই পানির কাছে হাত বাড়ায় পানি কি আসতে পারবে? জড় পদার্থ, কাজে জড় পদার্থ নড়াচড়া করতে পারে না, সে কিছু শোনেও না, বোঝেও না, আর সে কিছু করতেও পারে না। তো অমা দুয়াউল কাফির ফি দলাল, এবং কাফেরদের আহ্বান শুধু ভ্রষ্টতা ছাড়া আর কিছু না। কাফেরের আহ্বান ভ্রষ্টতার মধ্যে ভ্রষ্টতায় পরিণত হয়, বিফলে পরিণত হয়, এছাড়া আর কিছুই না। তাহলে এখন আল্লাহ এখানে দৃষ্টান্ত দিয়ে বলছেন যে জড়পদার্থের কাছে আহ্বান করলে জড়পদার্থ তার আহ্বান পূরণ, দাবি পূরণ করতে পারে না। কাজেই যারা আল্লাহকে বাদ দিয়া জড়পদার্থের মূর্তি, কাঠের মূর্তি, পাথরের মূর্তি, তারপরে মাটির মূর্তি, এই যে কোনো বস্তু তৈরি করা জড়পদার্থের মূর্তি, এগুলিকে ডাকলে এগুলি কোনো ডাকও শোনে না, আর ডাকে সাড়াও দিতে পারে না, এবং আহ্বানকারীর আহ্বানের জবাব দিতে পারে না। এইটা আল্লাহ তাআলা পানির সাথে তুলনা করে বলেন যে পানি একটা জড় পদার্থ। এখন তোমার পিপাসা তৃষ্ণা, তুমি অস্থির, কিন্তু পানির কাছে হাত বাড়াইয়া বলো যে পানি তুমি আমার মুখে আসো, তো পানি আসবে? জড় পদার্থের কিছু ক্ষমতা আছে? কাজে এই জন্য জড় পদার্থ দ্বারা নির্মাণ করা মূর্তি যারা তৈরি করে এবং তাদেরকে ডাকে, পৃথিবীতে এরকম কোটি কোটি মানুষ আপনি দেখতে পাবেন যে জড় পদার্থের মূর্তিকে তারা পূজা করছে। আল্লাহ বলেন এদের আহ্বান সম্পূর্ণ ভ্রষ্টতায় পরিণত হচ্ছে। এরপরে আল্লাহ সামনে বলেন ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীতে যারা আছে সবাই আল্লাহকে সেজদা করে। এখন এই সেজদার ধরনটা আমরা বুঝি না, আমরা আমাদের যেভাবে আল্লাহ বলেছেন আমরা সেভাবে সেজদা করছি, কিন্তু অন্যান্য বস্তু কিভাবে সেজদা করে সেটা আল্লাহ জানেন, আমরা জানি না। কিন্তু সেজদাটা তারা করে তাও অকরহা, স্বেচ্ছায় এবং অনিচ্ছায়।
তো আল্লাহ বলেন যে আমরা ইমানদার মুসলমান, মুসলমানরা স্বেচ্ছায় আল্লাহকে সেজদা করে, আর কাফের মোনাফেকরা বাধ্য হয়ে অনিচ্ছায় সেজদা করে। ও জিলালহুম, আল্লাহ বলেন সমস্ত বস্তু নিচে আকাশ পৃথিবীর যত বস্তু আছে এর ছায়াগুলিও আল্লাহকে সেজদা করে, বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যা। ছায়াগুলি কিভাবে সেজদা করে আমরা এটা বুঝি না। ছায়াগুলি সকালেও আল্লাহকে সেজদা করে, বিকালেও আল্লাহকে সেজদা করে। মানুষ সে মোমেন হোক কাফের হোক তার ছায়া থাকে, এই ছায়াগুলিও সেজদা করে। তো মোমেনের ছায়াগুলি তো স্বেচ্ছায় সেজদা করে, আর কাফেরের ছায়াগুলিকেও আল্লাহকে সেজদা করে, কিন্তু কাফেররা অপছন্দ করে, কারহা। কাফেরের ছায়াগুলিও আল্লাহকে সেজদা করে স্বেচ্ছায়, কিন্তু কাফেররা এটা অপছন্দ করে। তো এই জন্য স্বেচ্ছায় আমরা সেজদা করি। এবং মোমেনদেরও অনেক সময় মনে কষ্ট থাকে বা ক্লান্তি থাকে, তখন এই কষ্টের মধ্যেও মোমেনরা কিন্তু আল্লাহকে সেজদা থেকে বিরত থাকে না। যতই কষ্ট হোক মোমেনরা জানে যে আমার এই আনুগত্য করতেই হবে এবং এর বিনিময়ে জান্নাত, আর তরক করলে আমাকে শাস্তি ভোগ করতে হবে। এই জন্য কারহা শব্দটা অনেক সময় মোমেনদের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে, যে মন চায় না, ক্লান্তি, অসুস্থ, তারপরও কিন্তু মনকে জোর করে মোমেনরা আল্লাহর ইবাদত করে, যেহেতু তারা জানে যে এটা আমার কর্তব্য, এটা আমার করতে হবে, না করলে আমার শাস্তি আছে। তো এক কথা, ইচ্ছে অনিচ্ছায় আল্লাহর সমস্ত সৃষ্টি আল্লাহকে সেজদা করে। এখন এই সেজদাটার অবস্থা এটা আল্লাহ ভালো জানেন, এটা আমরা বুঝি না, আল্লাহর কথা সত্য। কুল মান রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন আকাশ পৃথিবীর লালন পালনকারী কে, আকাশ পৃথিবীকে কে লালন পালন করে, এই আকাশ পৃথিবীর প্রয়োজন কে মিটায়? কুলিল্লাহ, আপনি বলুন যে আকাশ পৃথিবীর রব আল্লাহ। আকাশ পৃথিবী ঠিকঠাকভাবে রাখা এবং এর যা প্রয়োজন এগুলি সব কিছু আল্লাহ এর ব্যবস্থাপনা গ্রহণ করে থাকেন। কুল, আপনি বলুন, আফাত্তাকাস্তুম মিন দুনি আউলিয়া, তোমরা আল্লাহকে বাদ দিয়া অন্য অভিভাবক নির্বাচন করবে, এমন অভিভাবক যে লায়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়া দাররা, যারা তাদের নিজেদের উপকার ক্ষতি করতে পারে না। একটা মূর্তি, তাকে এসে কেউ মারলো, ভাঙলো, যাই কিছু করলো, সে নিজেকে রক্ষা করতে পারে না। তা আল্লাহ বলেন আল্লাহকে বাদ দিয়া তোমরা এমন অভিভাবক নির্বাচন করবে তোমাদের জন্য যে যারা নিজেদের উপকার ক্ষতি করতে পারে না, এটা করা ঠিক হবে না। কুল হালি আসতে আমাল বাসির, আপনি বলেন যে যারা অন্ধ এবং যারা দর্শন শক্তি সম্পন্ন এরা কি সমান? কাজে এদেরকে অন্ধ বলা হয়েছে। এরা সুম্মুম বুকমুন উমিউন, নফসে মুতমাইন্না এদের মধ্যে সক্রিয় না, এই জন্য এদেরকে আল্লাহ তাআলা অন্ধ বলেছেন। তাস্তাবি জুলুমাতুল নূর, আল্লাহ বলেন অন্ধকার এবং আলো কি সমান? জুলুমাত হচ্ছে কুফরি আর নূর হচ্ছে ইসলাম, হেদায়েত, আলো, কোরআন। তো অন্ধকার, কুফরি এবং ইসলাম কি সমান? কখনোই না। কাজেই অন্ধকার তো অন্ধকারই এবং এর পরিণামও ভয়ঙ্কর, আর আলো দুনিয়াতেও আলোতে মানুষ শান্তি পাবে এবং পরকালেও আলোর উসিলায় সে জান্নাত পাবে। তো জুলুমাত এবং নূর হলো কুফর এবং ইসলাম, এই দুটো জিনিস কি সমান? কখনোই না। পিছনে আমরা দেখতে পেলাম যারা কুফরি করেছে তাদের দুনিয়ায় চরম অপমান হয়েছে, মরার পরে আরও অপমান হবে। আম জাউলিল্লাহ সুরাকা, আল্লাহ বলেন অথবা তারা কি আল্লাহর অংশীদার সাব্যস্ত করে? আল্লাহর অংশীদার সাব্যস্ত যে এই বিদ্যা দেবী, এই খাদ্য দেবী, এই শক্তি দেবী, এভাবে তারা মানে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে। তো আল্লাহ বলেন খালাকুকা খালকিহি, যাদেরকে তোমরা অংশীদার সাব্যস্ত করছো, আল্লাহর অংশীদার মনে করছো, তারা কি আল্লাহর সৃষ্টি মতো কিছু সৃষ্টি করতে পারে? আল্লাহ যেভাবে এই আকাশ, পৃথিবী, নদী, সমুদ্র সমস্ত সৃষ্টি তার, এই আল্লাহর মতো তারা কি কোনো সৃষ্টি করতে পারে? ফাতাশাবাল খলকু আলাইহিম, এবং আল্লাহর সৃষ্টির সাথে তাদের দেবদেবীদের সৃষ্টি মিলে গেছে এবং মিলে জড়ো হয়ে গেছে। এখন বুঝতে পারছে না তারা যে আল্লাহর সৃষ্টি কোনটা আর আমাদের দেবদেবীদের সৃষ্টি কোনটা। নাউজুবিল্লাহ, কখনোই না। তাদের দেবদেবীরা তাদেরকেই মানুষেরা বানিয়েছে, তারা কিছুই বানাতে পারে না, তাদের কোনো সৃষ্টি নাই। কুলিল্লাহ খালিকু কুল্লি শাইইন, আপনি বলেন যে আল্লাহ সব কিছুর স্রষ্টা, তোমাদের ওই মূর্তিরা কিছু সৃষ্টি করতে তো পারোই না, বরং ওরা নিজেরাই তোমাদের হাতে সৃষ্ট। ওহু আল ওয়াহিদুল কাহার, এবং আল্লাহ এক এবং পরাক্রমশালী। আল্লাহর একটা দৃষ্টান্ত দিচ্ছেন, আনজালা মিনাস সামাই মান ফাসালাত আউদিয়াতুম বিকদরিহা ফাহতামাল সাইলু জাবাদার রাবিয়া। আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, এই বৃষ্টির ফলে উপত্যকাগুলি প্লাবিত হয়। ফাসালাত আউদিয়াতুম বিকদরিহা, বৃষ্টির পরিমাণ অনুযায়ী উপত্যকাগুলি প্লাবিত হয়। ফাহতামালা সাইলু জাবাতার রাবিয়া, এবং এই পানির ঢল যে প্রবল বেগে পাহাড় থেকে যে উপর থেকে পানি নেমে ঢল সৃষ্টি হয়, এবং এই ঢলে কি করে ফাহাতামালা সাইলো, এই ঢল বহন করে জাবাদার রাবিয়া, মানে ময়লাগুলিকে, খড়কুটোগুলিকে উপরে। মানে এই পানির ঢল পাহাড়ের পাদপ্রদেশে আসলে সমস্ত শুকনা খড়কুটা এগুলি এই পানির ঢল উপরে তোলে। অমেম্মা ইউকেদুনা আলাইহি ইবতাগাল হিলা, এবং আগুন মানে হিলিয়াতান মানে আসবাবপত্র, আসবাবপত্র তৈরি করার জন্য, গহনাগাটি তৈরি করার জন্য যে পদার্থগুলি আগুনে জ্বালানো হয়, অর্থাৎ সোনা, রূপা, তামা, লোহা, এগুলির থেকে যা কিছু তৈরি করা হবে এগুলিকে আগুনে পোড়াতে হবে। তো এই ধরনের পদার্থগুলি যখন আগুনে পোড়ানো হয়, তার থেকে কিছু আসবাবপত্র তৈরি করার জন্য কোনো জিওর, গহনাগাটি এবং আসবাবপত্র দুটোই বলা। হিলে মানে হিলিয়াতেন মানে গহনাগাটি, আর মাতা মানে আসবাবপত্র। তো এই মাতা আসবাবপত্র বানানোর জন্য অথবা গহনাগাটি তৈরি করার জন্য সোনা, রূপা, লোহা, তামা এগুলি যখন আগুনে পোড়ানো হয়, জাবাদ মিসলু, তাহলে জাবাদ অর্থাৎ ফেনা, এই ফেনাটা ওরকমই, অর্থাৎ ফেনা হলো মানে মানে সেডিমেন্ট বা ওই যে মানে যেটা ভেসে ওঠে খড়কুটা। তো এই খড়কুটা যেমন পানির প্লাবনে ভেসে ওঠে, আর আগুনে এগুলি, এই আগুনে এই দ্রব্যগুলি, এই ধাতব পদার্থগুলি জ্বালালে সেখানেও যেটা পরিত্যক্ত, যেটা মানে বর্জনীয়, নিক্ষিপ্ত হওয়ার বস্তু, সেটা কিন্তু উপরে ভেসে ওঠে। তো এই দুইটা দৃষ্টান্তে আল্লাহ বলছেন যে বৃষ্টির পানিতে প্রবল বেগে বৃষ্টি হলে তখন পাহাড়ের পাদদেশগুলি, উপত্যকাগুলি পানিতে প্লাবিত হয়, তখন কিন্তু ময়লা আবর্জনা উপরে চলে আসে। আবার কোনো জিওর বা গহনাগাটি তৈরি করার জন্য অথবা কোনো আসবাবপত্র, দাও, কোড়াল, খন্তা, কোদাল বানাবার জন্য লোহা বা অন্য পদার্থকে থালাবাটি বানাবার জন্য অন্য পদার্থ জ্বালানো হয়, তখনও ওর যে মানে যেটা নিকৃষ্ট বস্তু, ওর উপরে যে ফোম, ফেনা অথবা ওর সেডিমেন্ট মানে যেটা একটা ময়লা আবর্জনা, এগুলি কিন্তু সব আগুনে জ্বালালেও ওই ময়লাটা উপরে ভেসে ওঠে, আর পানিতে প্লাবন হলে সেখানেও ময়লাটা উপরে ভেসে ওঠে। এর দ্বারা আল্লাহ বোঝাচ্ছেন যে সবসময় বাতেল উপরে থাকে, কিন্তু বন্যার প্লাবন যখন আবার চলে যায়, পাহাড়ের পাদদেশে পানিটা যখন নেমে যায়, তখন কিন্তু ওই খড়কুটা সহ নেমে যায়, খড়কুটা ওখানে থাকে না। আর আসবাবপত্র বানানোর জন্য যখন আগুনে ওই পদার্থগুলি জ্বালানো হয়, সেখানেও ওই যে ময়লাটা ফেলে দেওয়া হয়, মূল বস্তুটা নিচে থেকে যায়, সেটাকে ফেলানো হয় না। এভাবে আল্লাহ বলছেন হক এবং বাতিল, বাতিল সবসময় উপরে থাকে কিন্তু সেটা নিক্ষিপ্ত হয়, পরিত্যাজ্য হয়, আর হক তলিয়ে থাকে, নিচে থাকে, কিন্তু সে মানে হারিয়ে যায় না, বিলুপ্ত হয় না, সত্যের অস্তিত্ব থাকে, আর বাতিলের অস্তিত্ব ওরকম ভেসে উড়ে যায়। তো এই জন্য হক ও বাতিলের দুইটা দৃষ্টান্ত দুভাবে দেয়, পানি এবং আগুন। পানির মাধ্যমেও বাতেল উপরে ওঠে, পানির স্রোতের সাথে বাতেল ভেসে চলে যায়। আবার আগুনের জ্বালানোর ফলেও যে ধাতব পদার্থের মধ্যে যেটা বাতিল, মানে যেটা খারাপ জিনিস থাকে, যেটা কোনো কাজে লাগবে না, এই খারাপ বস্তুটা আগুনে পোড়ার উপরে উঠে এবং সেটাকে ফেলে দেওয়া হয়। কিন্তু মূল বস্তুটা তলায় তলিয়ে থাকে, নিচে থাকে, কিন্তু সেটা কাজে লাগে, সেটাকে মানুষ ব্যবহার করে। এই দুইটা দৃষ্টান্তে আল্লাহ বলছেন যে সবসময় বাতিল উপরে থাকে কিন্তু নিক্ষিপ্ত হয়, এবং সত্য তলিয়ে থাকে কিন্তু সত্য স্থায়ী হয়, সত্য কোনোদিন হারিয়ে যায় না, সত্য বিলুপ্ত হয় না। এই কথাটা আল্লাহ বুঝাচ্ছেন। মানে দৃষ্টান্তগুলো একটু কঠিন, এভাবেই আল্লাহ আমাদেরকে বুঝাচ্ছেন যে হক ও বাতিল, সবসময় বাতিল দেখবা তাদের বড় কথা, বড় এই এই সেই সব মনে হয় যেন তারাই সব, কিন্তু বাতিল স্থায়ী হয় না। আবু জাহেল কত বড় দাম্ভিকতার সহিত কত বড় কথা বলছে, এই উপত্যকার মালিক আমি, উপত্যকায় যারা আছে এই এখানে আমি সব, হ্যাঁ আমি এখানে নেতা, আমি এই করবো, আমি সেই করব, হ্যাঁ শেষ পর্যন্ত মোহাম্মদ সাল্লামকে হত্যা করবো, কই? এই জন্য আল্লাহ বলেন যে বাতিল উপরে থাকে কিন্তু নিক্ষিপ্ত হয়, আর হক নিচে থাকে, ডুবে থাকে, কিন্তু সত্য স্থায়ী হয় এবং সত্য হারিয়ে যায় না, সত্য সেখানে প্রতিষ্ঠিত থাকে। এই দুইটা দৃষ্টান্ত আল্লাহ এখানে দিয়েছেন। ইয়াদরিবুল্লাহুল হাক্কা ওয়াল বাতিলা কাযালিকা ইয়াদরিবুল্লাহুল হাক্কাল বাতিলা, এভাবে আল্লাহ হক ও বাতিলের একটা দৃষ্টান্ত উপস্থিত করলেন যে হক তলিয়ে থাকে কিন্তু হারিয়ে যায় না, আর বাতিল উপরে থাকে কিন্তু নিক্ষিপ্ত হয়, হারিয়ে যায়, বাতিলের অস্তিত্ব থাকে না। হক এবং বাতিলের দৃষ্টান্ত আল্লাহ এভাবে দিলেন। ফাম্মা জাবাদু ফাইয়াজবু জুফা, অথবা যেটা ময়লা, জাবাদ, ঝাঁক, ফেনা, খড়কুটা যেটা উপরে ভেসে উঠেছিল, ফায়াজাবু জুফা, এগুলিকে মানুষ দূরে নিক্ষেপ করে, এগুলি নিক্ষিপ্ত হয়, বিতাড়িত হয়। ওয়াম্মা মায়ান ফান্নাস, এবং যে বস্তু হতে মানুষ উপকার লাভ করে, ফায়াম কুসুবিলাত, সেটা পানির মধ্যে তলিয়ে থাকে, সেটা কিন্তু ওই স্রোতের সাথে ভেসে যায় না। মূল্যবান কাঠ, মাটি, পাথর যেগুলো মূল্যবান, ফায়াম কুসুবিলা, এটা পৃথিবীতেই অবস্থান করে থাকে, সেটা স্রোতের সাথে ভেসে যায় না। আর ওভাবেই আগুনে পোড়ালেও যেটা মূল্যবান বস্তু সে বস্তুটাকে ফেলে দেওয়া হয় না, যেটা খারাপ, যেটা মূল্যহীন, যেটা ফেনা বা যেটা তুচ্ছ বস্তু, এটাকেই নিক্ষেপ করা হয়। কাজালিকা ইয়াদরুল্লাহুল আমসাল, এভাবে আল্লাহ তাআলা দৃষ্টান্তগুলি স্পষ্ট করে দিচ্ছেন। এগুলি বুঝতে আমাদের কষ্ট হচ্ছে অনেক সময়।